আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
জি, ভালো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম কাজল।
খুব সুন্দর নাম। কাজল আপু কি করেন?
আমি পার্লারে কাজ করি।
পার্লারে কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা মা বলতে কেউই নাই, সৎ মায়ের কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, সৎ মা কাছে থাকেন, পার্লারে কাজ করেন এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো পার্লারে কাজ করেন, টাকা পয়সা পান তো নাকি?
টাকা পয়সা যা পাই তাকে দিয়ে দিতে হয়, নাহলে সে মারধর করে, বকাঝকা করে, অনেক অত্যাচার করে, এর জন্য তাকে কাজ করে টাকা দিয়ে দিতে হয়।
বিয়ে শাদী করে ফেলেন একা যখন আছেন।
জি।
বিয়ে শাদী করে ফেলেন।
দেখুন ভাইয়া, সে তো চায় যে জীবন নষ্ট হয়ে যাক, অন্য একটা খারাপ ছেলে, যে ছেলে মনে করেন নেশা টেশা করে মারধর করে, সেরকম ছেলের কাছে তুলা দিতে। এখন আমি তো চাই যে আমি অল্প বয়সী একটা মেয়ে, আমার জীবনটা অনেক সুন্দর হোক।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
পছন্দ বলতে সে যেমনই হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষটারে সৎ হইতে হবে, ভালো হইতে হবে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর তার যদি বয়সও বেশি হয় তাতে আমার কোনো সমস্যা নাই। আর কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যায় যদি সে আমার ভরণ পোষণের সম্পূর্ণ দায়িত্ব নেয় তাহলে ইনশাল্লাহ আমি তার হাতটা ধরতে রাজি আছি। কিংবা অনেক সময় হয় না যে মানুষের কাজকর্ম থাকে না, সে চাকরি করতে পারবে না, কিংবা তার কোনো সমস্যা, তো সেই ক্ষেত্রে সে যদি চায় তাহলে আমি অবশ্যই পার্লারের কাজ জানি, তাহলে আমিও তার পার্লারের কাজ করে আমাদের দুজনের টাকা দিয়ে সংসার চালাইতে পারবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
কাজল।
তো দর্শক, আপনার কাজল আপুর কথা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।